বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা মুক্তিযোদ্ধা গ্যালারি থেকে বাইর হয়ে এখন যাচ্ছি আমরা বিজ্ঞান গ্যালারিতে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আর বিজ্ঞান গ্যালারিতে কি কি আছে আসুন আমাদের সাথে দেখুন, চলে আসুন আমাদের সাথে।
তো বন্ধুরা দেখতে পেলেন যে এখন আমরা চলে আসছি, এটা হচ্ছে বিজ্ঞান গ্যালারিতে। বিজ্ঞান গ্যালারিতে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে এখানে বৈজ্ঞানিক অনেক কিছু আছে, আর এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তা আমি প্রথমে ভাবলাম যে আমি আগে আসলে দেখিনি যে এখানে কি কি আছে, তো আপনাদেরকেও দেখাই দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে আগেকার যুগে কিভাবে বিজ্ঞানীরা কি কি আবিষ্কার করেছিল সবগুলো এখানে আছে। আর এই পাশে যে আরেকটা রুম আছে, তো আমি আপনাদেরকে সবগুলাই দেখাবো।
কম্পাস,
এটা হলো ওই যে দাগ নির্ণয় যন্ত্র,
তারপর এটা আলোকচিত্র গ্রহণ ক্যামেরা।
এটা হচ্ছে আলোকচিত্র গ্রহণ যন্ত্র, ক্যামেরা আর কি।
ক্যামেরা ভালো করে দেখা যায়, হেভি ক্যামেরা, কত আগের, বাপরে বাপ, মাথায় নষ্ট। এই যে, এই যে, এটা।
কি দূরবীন রে,
হুম,
ওইটা দূরবীন, আর এটা হচ্ছে অনুবিক।
অনুবীক্ষণ, অনুবীক্ষণ যন্ত্র, দূরবীন, দূরবীক্ষণ যন্ত্র, আর কি রক্ত সঞ্চালন প্রতিক্রিয়া।
এই যে এটা দিয়ে তো দেখবে,
এগুলো দেখি ভালো করে। সুতা, সুতা, চড়ক।
এইটা এটা তো হচ্ছে আগের রে, এগুলো যে যে শাড়ি যে বানায় ওগুলা না?
রেশম ফ্যাক্টরিতে আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম রেশম ফ্যাক্টরিতে কিভাবে তারপর সুতা তৈরি করা হয়, যে এগুলা দিয়ে সুতা এইভাবে তৈরি করা হয়। রেশম ফ্যাক্টরি ভিডিও যদি আমার দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। আর এখানে হচ্ছে আপনার অনেকগুলো এখানে সুন্দর করে দেখা আছে যে কিভাবে সুতা তৈরি করা হয়।
আর তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আরও অনেক সুন্দর বৈজ্ঞানিক জিনিসপত্র আছে। তো এই ছিল আজকের পুরো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlogs। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন বেল আইকন দিয়ে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।